নমস্কার বন্ধুরা, আর একটা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আর একটি ব্লগ ভিডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সপ্তমীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব 17তম বর্ষ, অর্থাৎ এই পুজোর কমিটিটা 17 বছরে পা দিয়েছে। কাকদ্বীপ হরিপুর দাসপাড়া পূজা কমিটি পরিচালনায় ঐক্য সম্মিলনী ক্লাব ও মহিলাবৃন্দ। এটা পুরুষ এবং মহিলারা মিলে এই পুজোটা প্রতি বছর পালন করে আসছে এবং পরিচালনা করে আসছে। তো যাই হোক, এটা যে পুজো প্রাঙ্গণ, পুজো প্রাঙ্গণ আসতে হলে মনসা মায়ের মন্দিরের সম্মুখে আর শিশু উদ্যানের যে মাঠটি রয়েছে, সেই মাঠটির মধ্যে আমাদের এই পুজোটা অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা আসবেন কীভাবে? কাকদ্বীপ চৌরাস্তার মোড় থেকে চলে আসবেন সোজা বাসন্তী ময়দান, ও বাসন্তী ময়দান থেকে ভিতরের দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, অর্থাৎ পূর্ব দিকে, সরি দক্ষিণ দিকে, সেই দক্ষিণ দিকে ঢুকে আসবেন। দেখবেন আমাদের এখানে রয়েছে দাসপাড়া ঐক্য সম্মিলনী ক্লাব ও মহিলাদের দ্বারা সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব। তো এইটা হচ্ছে কমিটি, এই কমিটির বাইরে বসে আছে। তো এখন তোমাদের আমি দেখাবো পুজো মণ্ডপ এবং তার চারধারে পরিবেশ। দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বাসন্তী ময়দান থেকে দক্ষিণ থেকে কিছুটা এলে, বাসন্তী ময়দান থেকে দক্ষিণ থেকে কিছুটা এলে এইখানে রয়েছে আমাদের কাকদ্বীপ দাসপাড়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব পরিচালনায় ঐক্য সম্মিলনী ক্লাব হরিদাসপুর হরিপুর দাসপাড়া। আর যেই প্যান্ডেলটা রয়েছে মনসা মায়ের মন্দিরের সম্মুখে, যেটা মাঠটা রয়েছে আশিস শিশু উদ্যান, সেই মাঠে রয়েছে আমাদের কাকদ্বীপ দাসপাড়া হরিপুরের সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব, যেটা মহিলা কমিটি এবং পুরুষ কমিটি দ্বারা পরিচালিত। তো এবছরের প্যান্ডেলের থিম রয়েছে, এবছরের প্যান্ডেলের থিমটা কী রয়েছে? এবছরের প্যান্ডেলের থিমটা কী রয়েছে বলো, কি প্যান্ডেলের থিমটা একটু বলো আরেকবার। প্রযুক্তির বিপাকে শৈশব। তো বন্ধুরা, প্রযুক্তির বিপাকে শৈশব এই বছরের প্যান্ডেলের থিম। এই বছরের প্যান্ডেলের থিম দেখতে পাচ্ছ সব কিছু। এর নাম হচ্ছে প্রযুক্তির বিপাকে শৈশব। এটা মেন রোডে আছি, এটাও রোড সাইডে, আর আমি এ সাইডে ঢুকবো। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে একটা টিউবওয়েল আছে, যেটা কারণ মানুষজন তো প্রচুর সমস্যার মধ্যে পড়বে, কারণ প্রচুর প্রচণ্ড ভিড় হাট্টার সমস্যার সম্মুখীন হতে হলে এইখানে যে টিউবওয়েলটা আছে, এই টিউবওয়েল থেকে তারা জল খেতে পারবে, এটা যে বিষয়। আর এর যে থিমটা, সেই থিমটা হলো প্রযুক্তির বিপাকে শৈশব। প্রযুক্তির বিপাকে শৈশব, অর্থাৎ ছেলেমেয়েরা প্রযুক্তি অনুযায়ী যেভাবে হারিয়ে যাচ্ছে বা যেভাবে যা কিছু ব্যবহার করছে, ফোন বলো, ল্যাপটপ বলো বা যে কিছু ব্যবহার করছে, সেটা হচ্ছে এবছরের পুজোর মেন থিম, প্রযুক্তি বিপাকে শৈশব। তো তোমাদের প্যান্ডেলটা আর একটু ভালো করে দেখাই।
এইটা হচ্ছে কাকদ্বীপ হরিপুর দাসপাড়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব, যেটা মহিলা এবং পুরুষদের দ্বারা পরিচালনা করা হয়। সামনে দেখছো প্যান্ডেলের সামনে মোটু পাতলুর একটা এ রয়েছে, মোটু পাতলুর একটা থিম রয়েছে, তার পেছনে আমি ঢুকে যাচ্ছি। এটা হচ্ছে প্রবেশ পথ। দেখতে পাচ্ছ প্রযুক্তির বিপাকে শৈশব, প্রযুক্তির মধ্যে যেসব কিছু হারিয়ে গেছিলো, এই যে বাচ্চাদের অ আ বই, বিভিন্ন রকম নামতার বই, বিভিন্ন রকম আদর্শ লিপি, সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে প্রযুক্তির বিভাগের শৈশব। আর দেখতে পাচ্ছ বাচ্চার হাতে ঘুড়ি, গাইড রয়েছে, আর বাচ্চাদের সমস্ত কিছু বিষয়টা এর মধ্যে রয়েছে। ইউটেক, বাচ্চারা ছোটোবেলায় যা কিছু ব্যবহার করতো, টেক অর্থাৎ ফেসবুক, ইউটিউব, টুইটার, যা কিছু ব্যবহার করতো সব কিছু এর মধ্যে রয়েছে। মানে সমস্ত বাচ্চাদের সমস্ত কিছু জিনিসের উপরে প্রযুক্তির বিভাগের শৈশব, তারই আদলে মণ্ডপ সেজে উঠেছে। এই দেখতে পাচ্ছ কি লেখা আছে, বত প ও ল ত লেখা আছে। এটা A to Z সমস্ত বাচ্চাদের প্রযুক্তির বিভাগে বাচ্চাদের মানে একটা ছোট ছেলের যা কিছু লাগে পড়াশোনার কাছ থেকে মোবাইল, ফেসবুক, টুইটার, সমস্ত মানে মানে আগেকার দিনে যা কিছু হতো সব প্রযুক্তি বিভাগের শৈশব, বাচ্চাদের সমস্ত কিছু বিষয়কে এই মণ্ডপের দ্বারা তুলে ধরা হয়েছে। কাকদ্বীপ হরিপুর দাসপাড়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব কমিটি, যেখানে মহিলা এবং পুরুষদের দ্বারা পরিচালিত এই পূজা মণ্ডপ। প্রযুক্তির বিভাগে তৈরি করা হয়েছে কাকদ্বীপের হরিপুর দাসপাড়ার পুজো মণ্ডপ, প্রযুক্তির বিভাগের শৈশব, সেই প্যান্ডেল থিমে।
আর মা এখানে খুব সুন্দরভাবে বিরাজমান। মা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বিরাজমান রয়েছে। আজকের মহাসপ্তমী, তাই মহাসপ্তমীর পুজো চলছে এখন।